আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য অনেক স্পেশাল কালেকশন নিয়ে চলে আসছি। তো আজকে কিন্তু আমি সরাসরি মোস্তফা লাক্সারি ব্র্যান্ডে চলে আসছি। শপ নাম্বার হচ্ছে দশ। এটা কিন্তু গ্রিন সোনারিকা শপিং মলে পেয়ে যাবেন, একদম গ্রাউন্ড ফ্লোরে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এইটা এমন একটা সন্ধান নিয়ে আসছি যেখানে আপনারা যারা স্পেশালি অনলাইনে বিজনেস করে থাকছেন, একদম সবার থেকে ভিন্ন ডিজাইন চাচ্ছেন, যে নিজস্ব একটা ডিজাইনের কালেকশন পাচ্ছেন, মানে এক কথায় যে ডিজাইন করা কালেকশন। সো ভিডিওটা অনেক স্পেশাল, সঙ্গেই থাকবেন। সো ফার্স্টে দেখাবো আপনারা, যেহেতু প্রচুর গরম চলছে, সো গরমের কথা মাথায় রেখে কিন্তু একদম সামার ফ্রেন্ডলি কালেকশন নিয়ে চলে আসছি। সাইডে দেখেন সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, পুরা কাজটা দেখেন, মানে গ্লেজটা দেখেন এবং নিচের ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে হাতার পোর্শনটা থাকবে, আর এটা হচ্ছে ফুল অল ওভার ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে। সো আচ্ছা, ব্যাক সাইডও কিন্তু সেম রয়েছে। আচ্ছা, ও আচ্ছা, ব্যাক সাইডের ডিজাইনটা একটু ভিন্ন পাচ্ছেন, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। আর এগুলো কিন্তু পুরা মানে সামার ভাইব একটা কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচটা হাতার পোর্শন পেয়ে যাচ্ছে। স্যালোয়ারটা দেখেন, এগুলো কাপড়গুলো অনেক অনেক বেস্ট। আপনার মার্কেটের সাথে কিন্তু এই প্রোডাক্টগুলো মিলবে না, ঠিক আছে? আপনার মার্কেটে অন্যান্য লন টাইপের যে কালেকশনগুলো, ওগুলো আর এগুলো কিন্তু সব থেকে মানে একদমই আলাদা, তাদের কালেকশনগুলো একদম আলাদা। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখেন, ওড়নাটা একদম পুরো চওড়া একটা ওড়না এবং পুরো ডিজিটাল একটা লুক দিচ্ছে, দেখেন খুব সুন্দর একটা লুক দিচ্ছে, পুরো বড় বড় ফ্লাওয়ার পেয়ে যাচ্ছে। সো এখন ভিউয়ার্স দেখে নিব, এটাও থাকবে একদম অ্যাশ কালারের মধ্যে, খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে রয়েছে। দেখেন প্রিন্টগুলো মাশাআল্লাহ খুবই বিউটিফুল এবং মার্কেট থেকে আলাদা। এগুলো কোয়ালিটি দেখেন, এগুলো এত ভালো মানের, কি বলবো, যারা এর আগে নিয়েছিলেন তাদের কাছ থেকে তারা জানেন এগুলো কি মানে কি পরিমাণ সুন্দর এবং কোয়ালিটি বেস্ট। আচ্ছা, ব্যাক সাইডও কিন্তু সেম পেয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে হাতাটা, এটা কিন্তু আকর্ষণ ওড়নাটা থাকবে আরো বেশি সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন। এটা আপনার সঙ্গে থাকে আমি দেখিয়ে দিচ্ছি। এবং আমার যারা চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনারা। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা খুব সুন্দর, আড়াই গজের সালোয়ার কাপড় পাচ্ছেন, কটন বেজে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুবই চওড়া, আর গায়ে পরলে মনে হবে না যে ওড়না ক্যারি করছেন, এত এত সফট, এত সুন্দর। সো তারা কিন্তু মূলত হোলসেলার, স্পেশালি যারা বিজনেস করতে চান তাদের জন্য তো বেস্ট একটা অপশন। আর যারা খুচরা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, খুচরা নিলেও উপকৃত হবেন, কারণ তাদের খুচরা প্রাইসটাই কিন্তু অবিশ্বাস্য প্রাইস, ঠিক আছে? আর যারা পাইকারি নিবেন তাদের জন্য তো মানে স্পেশাল প্রাইসে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে দেখেন অনেক অনেক ডিফারেন্ট একটা ডিজাইন, মানে এই ডিজাইনটা কি বলবো, মানে মার্কেটে মনে হয় কোথাও পাবেন বলেন। সো এটা ব্যাক পোর্শনটাও তো সেম না? হ্যাঁ সেম, ব্যাক পোর্শনটাও সেম। এটার সাথে এখন ওড়না আর সালোয়ারটা দেখাবো। সো এগুলো কিন্তু লাক্সারি লোন পেয়ে যাবেন আপনারা, এগুলো একদম পুরো মার্কেটের থেকে ভিন্ন ডিজাইনের কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা খুবই নাইস। আর ওড়নাটা দেখেন, ওয়াও, ওড়নাটা দেখেন হোয়াইটের মধ্যে কি বলবো, পুরা মানে মাখন একটা ওড়না। দেখেন কাপড়টা দেখেন, জাস্ট একটা নিলে বারবার আরো নিতে যাবেন। সো এইদিকেও দেখেন কি পরিমাণ কালেকশন, এগুলো সব কিন্তু সব ডিজাইন, মানে এত এত ডিজাইন আছে তাদের কাছে। আমি বলবো আপনারা একবার সবটা ভিজিট করেন, ঠিক আছে? ভিজিট করলে কিন্তু আপনারা আরো ডিটেলসে এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে নিচে পোর্শনটা, মানে কি ধরনের ডিজাইন চাচ্ছেন সব ধরনের ডিজাইন পাবেন। এটা দেখেন ব্যাক পোর্শনে কিন্তু এটা সেম রয়েছে। এটা হচ্ছে সালোয়ারটা ভিউয়ার্স, সালোয়ারটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার প্রেমে পড়ে যাবেন। দেখেন এটা ওড়নাটা কতটা সুন্দর, এরকম ওড়না তো পুরা মানে কি বলবো ডিজিটাল প্রিন্টার এত জোস একটা ডিফারেন্ট একটা ডিজাইনের ওড়না, মাশাআল্লাহ। এটা এবার যেটা দেখাচ্ছি, যারা একটু স্কাই কালারের মধ্যে চাচ্ছেন, ব্ল্যাক স্কাই কম্বিনেশনের মধ্যে এবং পেস্টের মধ্যে, তারা এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের front side. So all over এই থ্রি পিসের ডিজাইনগুলো খুবই লাক্সারিয়াস হবে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের অংশে হাতা পাচ্ছেন, সাথে সালোয়ারটা পাচ্ছেন পেস্টের মধ্যে, মাশাআল্লাহ। আর ওড়নাটাও দেখে নিচ্ছি। এগুলোর মেন আকর্ষণ হচ্ছে ওড়নাগুলো দেখেন, মানে পুরো মনে হচ্ছে যে নিজে ডিজাইন করে, মানে এই টাইপের একদম সবার থেকে আলাদা ডিজাইন। আপনি পুরো মার্কেট ঘুরে আসবেন, তাদের এই ডিজাইনের কালেকশন কোথাও নাই, ঠিক আছে? সো ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে দেখেন নিচের ডিজাইনটা মাশাআল্লাহ খুব সুন্দর। সাইডে একটা প্যানেল রয়েছে, প্যানেলটা কিন্তু হাতায় গলায় ডিফারেন্ট করে করে আপনারা ডিজাইন করতে পারবেন, নিচেও দিতে পারেন, যেভাবে ইচ্ছে মেক করতে পারেন আপনারা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সাইডে একটা সুন্দর কিন্তু প্যানেল রয়েছে, নিচে অংশে কিন্তু হাতা রয়েছে। সো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন, বেশি বেশি দেখবেন। আর ফেসবুক পেজেও কিন্তু আপনার সঙ্গে থাকবেন, Disha Fashion B D Facebook পেজেও কিন্তু দুই জায়গায় কিন্তু আপলোড করা হবে ইনশাআল্লাহ। আপনাদের পছন্দ যেখান থেকে ইচ্ছা সেখান থেকে অর্ডার করতে পারবেন। আর এইটা ওড়নাটা কি বলবো, মাথা নষ্ট করা। আচ্ছা এটা দেখেন মাশাআল্লাহ, এটা কি বলবো, এটা তো পুরা তাদের হিট লিস্ট একটা প্রোডাক্ট। সাইডেও কিন্তু এটা প্যানেল রয়েছে, মানে এগুলো যখন বানাবেন দেখেন, চিন্তা করেন, গেস করেন কতটা ডিফারেন্ট লাগবে। ডিজাইনগুলো এতটা ইউনিক বলে বোঝাতে পারবো না। এটা ব্যাক পোর্শনে যাচ্ছি, ব্যাক পোর্শন দেখেন ভিউয়ার্স, ব্যাক পোর্শনটা কিন্তু মাশাআল্লাহ। এই যে নিচে অংশ হচ্ছে হাতা। কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে দেরি করবেন না। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঢাকা সহ সারা বাংলাদেশ জুড়ে আপনার প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। ঢাকার মধ্যে আপনার ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন, আর ঢাকার বাইরে আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এইরকম সুন্দর একটা মানে লাক্সারিয়াস প্রোডাক্ট মানে আপনারা এমনি এমনি কি পাবেন বলেন? এটা অবশ্যই আপনার প্যাকেজিং এর মাধ্যমে কিন্তু পেয়ে যাচ্ছেন। এরকম একটা স্পাউচ ব্যাগ কিন্তু সাথে রয়েছে। ভিউয়ার্স, আপনাদেরকে অ্যাড্রেসটি অবশ্যই দিয়ে দিচ্ছি যাতে আপনারা ইজিলি আসতে পারেন। এটা হচ্ছে মোস্তফা লাক্সারি ব্র্যান্ড। তাদের এই যে যে নাম্বারটা লিখে দিয়েছে, আপনারা এই নাম্বারটায় যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে, ঠিক আছে, এই নাম্বারটা। সো আজকের মতো বিদায় নিব। তার আগে অ্যাড্রেসটা একবার বলে নিচ্ছি। শপ নম্বর হচ্ছে দশ, গ্রিন স্বর্ণিকা শপিং মল। আপনারা একদম গ্রাউন্ড ফ্লোরে আসবেন, তিনশো উনসত্তর নিউ এলিফ্যান্ট রোড। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।